ধর। রিলস বানাতে এসে দেখো কি অবস্থা, পড়ে মরে একাকার। এই দেখো, এই যে চুল, এই যে জামা, মানে এখানে একটা রিলস বানাচ্ছিলাম, শর্ট রিলস, আর বানাতে এসে ধ্যাপাস একটা এইভাবে লাফ দিতে গিয়ে ধ্যাপাস। দেখো কি অবস্থা, এই জামাটা দেখো। এখন রান্না করতে যাব, কোনো কাজ কাম করিনি, ভাবছি কি দুটো রিলস বানিয়ে রান্না করতে যাব। তো রান্না করতে যাবো, ওই যে কুটি মনা ডাকছে ঘরেতে, কুটি মনা উঠে গেছে, তাহলে এখন রান্না করবো কিভাবে? তো এই দেখো কি অবস্থা, এই যে চুলমুলের কি অবস্থা হয়েছে এই দেখো। মানে সত্যি কথা কি, ভেবেছি কি মানুষ কত সুন্দর করে লাফ মারে, জাম্পিং করে, তো আমি আজকে একটু জাম্প করবো। ওই যে লোকে বলে না, নাচতে না জানলে উঠোন বাঁকা, তো আমার দশা হচ্ছে তাই, আমি তো নাচতে জানি না, তো চেষ্টা করি, একদম পা উঁচু করে লাফ মেরেছি আর ধাপাস করে পড়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, এখন এই ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করে রান্না করতে যাব। বেলা তো অনেকটাই হয়েছে। এই কুন্ডু চলে এসছে? না না আসেনি, যদি দেখে আমার পিঠমিট একদম কাদা হয়ে গেছে। তো এখন রান্না করবো। এখন উঠান বাড়ি সব ঝাড় দেওয়ার বাকি আছে, বড় মেয়ে ওঠেনি, পুচকু সোনাও ওঠেনি, একবার সিগনাল দিল, তো সিগনাল দিলে তার বেশি সময় লাগবে না, ওঠার মতো ভাব হয়ে যাবে। তো আমি এখন এই ড্রেসটা চেঞ্জ করে রান্না করতে যাই। আগে মাছ কোটার বাকি আছে, কুন্ডু মাছ নিয়ে এসছে মাঠের থেকে। আজকে জালে মাছ বেঁধেছিল, কারণ দুদিন জাল পাতেনি তো, তা আজকে আবার জাল পেতেছে, তো মাছ কটা বেঁধেছে। তো মাছ থাকলে আমার শ্বশুরমশাইয়ের একটু মানে খাওয়াটা ভালো হয়। তো মামা শ্বশুর আসবে আজকে, বললো 10টা নাগাদ আসবে। তো আমাকে বাড়ি থাকতে বলেছিল, কিন্তু বাড়িতে আজকে থাকতে পারবো না, যেতে আমাকে হবেই, বাজারে যাব। তো এখনকার মতো চলো, আবার নেক্সট আসছি একটু পরে। অনেকদিন পরে একটু চুড়িদার পরলাম রিলস বানানোর জন্য, তো ধ্যাবাস করে পরেই গেলাম। পিঠটার কি অবস্থা হলো, ওই জন্যই অকথ্য চেষ্টা করে কোনো লাভ নেই, সব কিছুরই তো স্মার্টনেস দরকার হয় না, তাহলে হয়তো পরতাম না। এই দেখো ডিমগুলো কি সুন্দর না, একদম কুটি কুটি, দেশি মুরগির ডিম তো তাই। তো এখন রান্না করব, দিয়ে দেই।
তিনটে রয়ে গেল, থাক অসুবিধা নেই। ও তিশা, তিশা, ও তিশা, এই কালকে সেন্টারে তো ডিম দিছিল। হ্যাঁ, করছি কি সেন্টারে তো ডিম দিছিল?
জানি না।
তুই পরশুদিন গেছিলি, আনছিলি? ওই যে পরশুদিন গেলি না, যাসনি?
না না, কে
সাইকেল নিয়ে গো কইলে না সোনালিকে সাইকেল নিয়ে যাবো,
কো গেছিলাম? শোনা গেছে।
কেন নিয়ে যাবো ওকে?
ওকে কেন ছিল না?
ও খালি খিচুড়ি দিচ্ছিল তাই কইলে এসে গো।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা আমি ভাবছি আরো আছে নাকি, তাই। ঠিক আছে যা।
দোকানে কিনতে হবে নাকি তোমার ডিম?
না না কিনতে হবে না, আমি ওই যে ডাল ভিজেছি, ডালের বড়া দিয়ে একটু তরকারি রান্না করবো, হয়ে যাবে।
তো তুমি কি খাইনি? তো বলতে পারতাম, আমি হলো দোকান থেকে নিয়ে আসতাম।
তুই দোকানে গেছিলি?
ওই দোকানে যেতাম না, যাবো।
না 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 যা লাগবে না, তুমি বই পড়বে যাও। দিদি ওঠে নাই, ডাক দে। এবার ধরে দে
তুলসী ঘাট কি, বংশী বট কি, নিকুঞ্জ কানন কি, গৌর হরি কি, নিত্যানন্দ প্রভু কি, অদ্বৈত গোসাই কি, নবদ্বীপ ধাম কি, ভক্তবৃন্দ কি, গাইয়ে কি, বাজিয়ে কি, যে মা ইহলোক থেকে পরলোক গমন কি, জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ বৈষ্ণব প্রেমানন্দ একবার গৌর হরি।
হরি বল, হরি বল, হরি বল।
জয়
জয়।
শ্যামল,
সবারে ধার দিয়েছে।
ও শ্যামল, শিগগির আসো।
10 টাকা দে, 10 টাকা দিয়েছে, 20 টাকা দেবো।
ডিজে নাচি তো চলে। এবার রথ বেড়ে খেলা দেখছেন? ডিজে নাচে কৃষ্ণ নাচ কিরম নাচে। রথে রথে।
নাচার ভয় করে
তুই কবি ডিজে নাচ, ডিজে নাচ
নাচের
ছিল না, দুই তিনটে, দুই তিনটে হিজড়ে ছিল। গলায় গামছা নিয়ে, হ্যাঁ, গামছা নিয়ে যাচ্ছে।
আমার 10 টাকা দিয়ে আমার 20 টাকা
ওই তো আগামী চৈত্রি ভালো মেয়েদের বিয়ে দিয়ে।
আমি তো মেয়ে ওর দিতে পারবো না গো, আমি বিনা হয়ে যাবো গো। তুমি তার থেকে এক কাজ করো, আমি 10 টাকা আরো এর সঙ্গে যুক্ত করে দিচ্ছি, তুমি নাও।
না ভালো দেবে, দেখছো না ছাগলের চেয়ে একটু পরিষ্কার ভালো।
অন্যদিন দিই, অন্যদিন।
আজকে না, অন্য দিন দিও। ঠিক আছে কাকা, কোনো ব্যাপার না, চলে আসো।
ঠিক আছে।